कौन से मंदिर चल दिए चाचा?
ताजमहल।
ताजमहल शाहजहां ने बनवाया था।
बताओ कि मंदिर।
যদি পৃথিবীর কোথাও স্বর্গ থাকে, তবে তা এখানেই, এখানেই, এখানেই আছে। মোঘল সম্রাট শাহজাহানের দরবারে লেখা এই অমরবাণী আজও তাজমহলের দেওয়ালে খোদাই করা আছে। কিন্তু আপনি কি জানেন, এই স্বর্গীয় সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও ইতিহাসবিদদের হতবাক করে রাখে? আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব তাজমহলের সেই সব অজানা কাহিনী যা হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। সালটা ছিল 1607। আগ্রার মিনাবাজারে বার্ষিক উৎসবের দিন মাত্র 15 বছর বয়সী মুঘল সাম্রাজ্যের রাজকুমার খুররম, যিনি পরবর্তীকালে সম্রাট শাহজাহান নামে পরিচিতি লাভ করেন, প্রথমবারের মতন দেখতে পান 14 বছর বয়সী আরজুমান বানু বেগমকে, যিনি ছিলেন পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা। এই আরজুমান বানু বেগমই পরবর্তীকালে মুমতাজ মহল নামে পরিচিতি লাভ করেন। আর এটি ছিল তাদের প্রথম দেখাতেই প্রেম, অর্থাৎ যা আজকের জেনারেশনের কাছে লাভ অ্যাট ফার্স্ট সাইট। 5 বছর অপেক্ষার পর অবশেষে 1612 সালে মুঘল দরবারে জ্যোতিষীদের নির্ধারণ করে দেওয়া এক শুভ তিথিতে তাদের বিবাহ হয়। শাহজাহান তাকে উপাধি দিলেন মুমতাজ মহল, অর্থাৎ প্রাসাদের রত্ন। মোট 19 বছর ধরে তাদের জীবনের এই অবিচ্ছিন্ন যাত্রা চলেছিল। তারা ছিলেন যেন এক দেহের দুই আত্মা। এই তীব্র ভালোবাসাই ছিল তাজমহলের ভিত্তি। এই 19 বছরের দাম্পত্য জীবনে তারা মোট 14টি সন্তান জন্ম দেয়, যাদের মধ্যে 7 জন ছোটতেই মারা যায়। 1631 সালে দাক্ষিণাত্যের বিদ্রোহ দমনের জন্য সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সামরিক অভিযানে যান। আগ্রা থেকে বুরহানপুর পর্যন্ত 800 কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করার পর মুমতাজ মহলের প্রসব বেদনা শুরু হয়। 30 ঘন্টা ধরে চলা কঠিন যন্ত্রণার পর 17 জুন 1631 সালে গওহর আরা বেগম নামে একটি কন্যা সন্তান জন্ম দিয়ে মুমতাজ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। শোনা যায়, এ অবস্থাতেই তিনি সম্রাট শাহজাহানের কাছে দুটি শেষ ইচ্ছা জানান। প্রথমত, তিনি চেয়েছিলেন সম্রাট যেন আর বিবাহ না করেন। দ্বিতীয়ত, সম্রাট যেন তাদের ভালোবাসার স্মরণে এমন একটি সমাধিসৌধ তৈরি করেন যা পৃথিবীর আর অন্য কোথাও থাকবে না, যা এক অমরত্বের প্রতীক। এরপর তিনি মারা যান, আর সেই রাতেই জন্ম নেয় এক চিরন্তন প্রতিজ্ঞা। ইতিহাসবিদদের মতে মুমতাজের শোকে শাহজাহান একেবারে পাথর হয়ে গিয়েছিলেন। তিনি টানা 1 বছর জনসমক্ষে আসেননি। যখন এলেন তখন তার চুল দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছিল। তার সিংহাসন থেকে সমস্ত জাঁকজমক মুছে গিয়েছিল। তিনি মুমতাজকে দেওয়া কথা রাখতে চেয়ে শুরু করলেন পৃথিবীর সপ্তম আশ্চর্য তৈরির কাজ।
তাজমহল নির্মাণের জন্য সম্রাট শাহজাহান আগ্রার যমুনা নদীর তীরে একটি বিশেষ স্থানকে বেছে নেন। এই জমিটি মূলত রাজস্থানের আজমিরের কাছোয়াহা রাজাদের সম্পত্তি ছিল। ইতিহাসবিদ আব্দুল হামিদ লাহোরীর বাদশাহনামা গ্রন্থ থেকে জানা যায়, এই জমিটি সম্রাট শাহজাহান 4টি হাভেলের বিনিময়ে অধিগ্রহণ করেছিলেন। এটি জোরপূর্বক কোনো দখল নয়, বরং ন্যায্য ক্ষতিপূরণের মাধ্যমে আইনিভাবে কেনা হয়েছিল। তাজমহলের প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ আহমদ লাহোরি, যিনি পারসিক বংশোদ্ভূত একজন ভারতীয় নাগরিক। তিনি 1649 সাল পর্যন্ত বেঁচে ছিলেন এবং তাজমহল নির্মাণের পর দিল্লির লালকেল্লা ও জামে মসজিদও নির্মাণ করেছিলেন। লাহোরির পুত্র লুৎফুল্লাহ মুহান্দিসের লেখায় দুজন স্থপতির নাম উল্লেখ আছে। প্রথমজন ওস্তাদ আহমদ লাহোরি এবং দ্বিতীয়জন মীর আব্দুল করিম। এই মীর আব্দুল করিম ছিলেন সম্রাট জাহাঙ্গীরের প্রিয় স্থপতি এবং তিনি মাকরামাত খানের সাথে তাজমহল নির্মাণের দায়িত্বে ছিলেন। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় 1632 সালে এবং এটি শেষ হয় 1653 সালে, অর্থাৎ মোট 22 বছর লেগেছিল এটি বানাতে। যার মধ্যে 1632 সাল থেকে 1638 সাল পর্যন্ত চলেছিল ভিত্তি প্রস্তুতি ও প্রাথমিক কাঠামো তৈরির কাজ। 1638 সাল থেকে 1643 সাল পর্যন্ত চলেছিল মূল সমাধি নির্মাণের সম্পূর্ণ কাজ। 1643 সাল থেকে 1648 সাল পর্যন্ত চলেছিল সহায়ক ভবন যেমন মসজিদ, মেহমানখানা এগুলো তৈরির কাজ এবং 1648 সাল থেকে 1653 সাল পর্যন্ত চলেছিল সাজসজ্জা ও বাগান নির্মাণের কাজ। মুঘল নথি অনুযায়ী কারিগরদের প্রচুর বেশি পরিমাণে বেতন দেওয়া হতো। যেমন পাথর মিস্ত্রি আতা মোহাম্মদ মাসিক বেতন পেতেন 500 টাকা, যেখানে একজন প্রশিক্ষিত শ্রমিকের সে সময় মাসিক বেতন ছিল মাত্র 15 টাকা। এই স্থাপত্যের জন্য রাজস্থানের মাকরানা থেকে আনা হয়েছিল সর্বোচ্চ মানের বিশুদ্ধ শ্বেত মার্বেল। এই মার্বেল এত বিশুদ্ধ ছিল যে এতে 1 শতাংশেরও কম ক্ষয়কারী পদার্থ আছে। তবে শুধু মার্বেল নয়, পাঞ্জাব, শ্রীলঙ্কা, চীন, তিব্বত, ইয়েমেন সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছিল প্রায় 28 ধরনের মহামূল্যবান রত্নপাথর। যেমন চীন থেকে জেড ও ক্রিস্টাল, তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি এবং আরব থেকে কার্নেলিয়ান। প্রায় 20,000 দক্ষ শিল্পী ও শ্রমিকের দল দিনরাত পরিশ্রম করেছিল। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এত এত ভারী মার্বেল পাথরগুলি কিভাবে এত উঁচুতে তোলা হয়েছিল? এই রহস্য সমাধান করতে প্রায় 15 কিলোমিটার দীর্ঘ একটি মাটির বাঁধ তৈরি করা হয়, যার ঢাল ছিল অত্যন্ত কম। এই ঢাল বরাবর শত শত হাতি ও গরুর সাহায্যে পাথরগুলি ওপরে তোলা হতো। এটি ছিল সেই সময়ের এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং বিস্ময়। দীর্ঘ 22 বছর ধরে তিলে তিলে গড়ে ওঠে ভালোবাসার এই মহৎ সৃষ্টি। সেই সময়ের হিসেব অনুযায়ী তাজমহল নির্মাণ করতে মোট খরচ হয়েছিল 32 মিলিয়ন রুপি, যা 2015 সালের হিসেবে 827 মার্কিন মিলিয়ন ডলারের সমান, অর্থাৎ ভারতীয় টাকায় 7,245 কোটি 31 লক্ষ 40 হাজার টাকা। তাজমহল শুধু পাথর নয়, এটি গণিত, প্রতিসাম্য এবং আলো ছায়ার এক জটিল সমীকরণ।
এর প্রধান আকর্ষণ হল আলো ছায়ার নাটক। দিনের বিভিন্ন সময় তাজমহলের রং বদলায়। ভোরবেলায় হালকা গোলাপি, যা মুমতাজের তারুণ্যকে বোঝায়। দুপুরে তীব্র সাদা, যা তার বিশুদ্ধতাকে বোঝায়, এবং পূর্ণিমার রাতে তা সোনালি আভায় ঝলমল করে ওঠে, যা বোঝায় স্বর্গীয় প্রেম। তাজমহল হল ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীর একটি নিখুঁত নিদর্শন, যেখানে পারসিক, ইসলামিক এবং ভারতীয় স্থাপত্যের সংমিশ্রণ ঘটেছে। এই স্থাপত্যের কিছু মূল বৈশিষ্ট্য ধরা পড়ে, যেমন এর কেন্দ্রীয় গম্বুজ, যা প্রায় 240 ফুট উঁচু, এর চারটি মিনার, যার প্রতিটির উচ্চতা 137 ফুট। মিনারগুলি একটু বাইরের দিকে হেলানো আছে, যাতে ভূমিকম্পের মতো পরিস্থিতিতে ভেতরের মূল কাঠামোর ওপর পড়ে না যায়। অন্যদিকে কালো মার্বেলে ফার্সি ক্যালিগ্রাফিতে খোদাই করা আছে কোরআনের আয়াতসমূহ। লক্ষ্য করবেন, নিচের লেখাগুলো থেকে উপরের লেখাগুলো সামান্য বড় করে লেখা হয়েছে, যাতে নিচ থেকে দেখলেও সব অক্ষর একই সাইজের মনে হয়। এটি হলো সে সময়ের অপটিক্যাল ইলিউশন। তাজমহলে ক্যালিগ্রাফি করেছিলেন আমানত খান সিরাজি, যিনি ইরানের সিরাজ থেকে 1609 সালে ভারতে এসেছিলেন। তার চমৎকার দক্ষতার জন্য শাহজাহান তাকে আমানত খান উপাধি দিয়েছিলেন। তাজমহলের উপরে খোদাই করা আছে কোরআনের মোট 22টি আয়াত এবং 14টি সম্পূর্ণ সূরা, এবং এখানে ব্যবহার করা হয়েছে থুলুত লিপি। প্রধান ফটকে লেখা আছে একটি বিশেষ কথা, যা হলো, হে আত্মা, তুমি শান্তিতে আছো, প্রভুর কাছে শান্তিতে ফিরে যাও এবং তিনিও তোমার সাথে শান্তিতে থাকুন। এমনকি মুমতাজ মহলের সমাধিতে আল্লাহর 99টি নামও খোদাই করা আছে। এর দেওয়ালে যে জটিল কারুকার্য দেখছেন তা হলো পিয়েত্রা দুরা শিল্প। প্রতিটি নকশার মধ্যে মূল্যবান রত্নপাথর বসানো আছে। প্রতিটি ফুল, প্রতিটি লতাপাতা শত শত ছোট ছোট পাথরের টুকরো দিয়ে তৈরি। এই কাজটি এত সূক্ষ্ম যে আজকের আধুনিক প্রযুক্তিও এর সঙ্গে পাল্লা দিতে হিমশিম খাবে। সবচেয়ে প্রচলিত মিথ্যা গল্প যা এখনও লোকমুখে শোনা যায় তা হলো, সম্রাট শাহজাহান নাকি তাজমহল নির্মাণের পর শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন, যাতে তারা আর এমন সুন্দর জিনিস তৈরি করতে না পারে। কিন্তু অস্ট্রিয়ান ইতিহাসবিদ ও মুঘল স্থাপত্যের বিশেষজ্ঞ এব্বা কোচ বলেন, এটি গাইডদের বানানো একটি গল্প। ইতিহাসবিদ অধ্যাপক এস ইরফান হাবিব বলেন, এই কথার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। এই মিথ্যা কাহিনী 1960-এর দশকে লোকমুখে প্রচারিত হতে শুরু করে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আলী নদীম রেজভি বলেন, সম্রাট শাহজাহানের আমলের সমস্ত দলিলপত্র সংরক্ষিত আছে, যেখানে শ্রমিকদের বেতনের বিস্তারিত হিসেব আছে, কিন্তু কোনো শ্রমিকের ক্ষতির কোনো রেকর্ড নেই। চলুন তাহলে আপনাদের সামনে কিছু শক্তপোক্ত প্রমাণ তুলে ধরি। প্রথমত, তাজমহলের সামনে এই যে এলাকাটি দেখছেন, এটি তাজগঞ্জ নামে পরিচিত। এখানে সেই সময়ের শ্রমিকদের বংশধররা বাস করেন, কিন্তু এদের মধ্যে কেউ কখনো এই তথ্যকে সত্য বলে দাবি করেননি। তারাই নিজেরাই এটাকে মিথ্যা একটি আজগুবি গল্প বলে মনে করেন। দ্বিতীয়ত, তাজমহল নির্মাণের পর সেই একই শ্রমিকেরা লালকেল্লা ও জামে মসজিদ, যা শাহজাহানবাদ নামে পরিচিত, এগুলিও নির্মাণ করেন। একবার ভেবে দেখুন তো, যদি সত্যি শ্রমিকদের হাত কেটে দেওয়া হয়, তাহলে কি তারা ওই কাটা হাত নিয়ে এটি নির্মাণ করতে পারত?
পুরুষোত্তম নাগেশ ওক নামের এক ব্যক্তি 1989 সালে তাজমহল the true story নামে এক বই লিখে দাবি করেন যে তাজমহল আসলে তেজো মহালয় নামে একটি শিব মন্দির ছিল। তিনি কয়েকটি বিষয়ের উপর স্পষ্ট দাবি জানান। প্রথমত, তাজমহল শব্দটি নাকি তেজো মহালয়ের বিকৃত রূপ। দ্বিতীয়ত, সম্রাট শাহজাহান নাকি এটি দখল করে সমাধিতে রূপান্তরিত করেছিলেন। এবং তৃতীয়ত, এটি নাকি চতুর্থ শতাব্দীতে নির্মিত একটি প্রাসাদ ছিল। 2000 সালে সুপ্রিম কোর্ট এই পিটিশন খারিজ করে দেন এবং মন্তব্য করেন যে কারো একজনের মাথায় পোকা ঢুকেছে, তাই এই পিটিশন। এ নিয়ে কিছু প্রত্নতাত্ত্বিক প্রমাণও আছে, যেমন 1980-র দশকে মেহতাব বাগে খনন কাজ চালিয়ে কোনো হিন্দু মন্দিরের অবশিষ্টাংশ পাওয়া যায়নি এবং আগ্রার সরকারি তাজমহল ওয়েবসাইট স্পষ্ট করে বলেছে এটি পারসিক, ভারতীয় ও ইসলামিক স্থাপত্যের সংমিশ্রণ। সম্রাট শাহজাহান চেয়েছিলেন যমুনা নদীর অন্য তীরে কালো মার্বেল দিয়ে নিজের জন্য একটি তাজমহল তৈরি করবেন, যা হবে তার সাদা তাজমহলের প্রতিবিম্ব এবং শোকের প্রতীক। ফরাসি ভ্রমণকারী জ বাতিস্তো তাভার্নিয়ে 1665 সালে আগ্রা সফরের পর এই গল্প লিখেছিলেন, কিন্তু বেশিরভাগ আধুনিক ইতিহাসবিদ এটিকে মিথ বা মিথ্যে বলে দাবি করেন। তারা মনে করেন যে মেহতাব বাগে যে কালো মার্বেলের টুকরো পাওয়া গিয়েছিল সেগুলো আসলে সাদা মার্বেল, যা সময়ের সাথে সাথে বদলে গিয়েছে। এবং তারা বলেন যে মেহতাব বাগ সম্রাট বাবর নির্মাণ করেছিলেন, যা তাজমহল নির্মাণের বহু আগে থেকেই সেখানে ছিল। অনেক মানুষ দাবি করেন যে তাজমহল নাকি জিন দ্বারা তৈরি, তবে এটি সম্পূর্ণ কুসংস্কার এবং অবৈজ্ঞানিক ধারণা, কারণ তাজমহলের প্রতিটি নির্মাণ পর্যায়ের স্পষ্ট ঐতিহাসিক প্রমাণ আছে। 20,000 শ্রমিকের তালিকা, 22 বছর নির্মাণকাল এবং উপকরণের বিস্তারিত হিসাব, এসব কিছুই মুঘল দলিলে সংরক্ষিত আছে। সুতরাং এ দাবিটি নিছক কল্পকাহিনী মাত্র। 1983 সালে তাজমহল ভারতে মুসলিম শিল্পের রত্ন এবং বিশ্ব ঐতিহ্যের সর্বজনীনভাবে প্রশংসিত মাস্টারপিস হিসেবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে স্বীকৃতি পায়। 2007 সালে তাজমহল New Seven Wonders of the World প্রতিযোগিতায় নির্বাচিত হয়। প্রতি বছর 7 থেকে 8 মিলিয়ন পর্যটক সারা বিশ্বের নানান প্রান্ত থেকে তাজমহল দেখতে আসেন। শাহজাহানের জীবনের শেষ অধ্যায়টি কিন্তু খুব করুণ ছিল। 1658 সালে তার পুত্র অরঙ্গজেব সম্রাট শাহজাহানকে ক্ষমতা থেকে সরিয়ে আগ্রার লালকেল্লায় বন্দী করেন। জীবনের শেষ 8টি বছর শাহজাহান এই ফোর্টের একটি জানালা থেকে তাজমহলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন, যেখানে তার ভালোবাসা শুয়ে আছে। অবশেষে 1666 সালের 22শে জানুয়ারি রাতে সম্রাট শাহজাহান মারা যান। তার শেষ ইচ্ছে অনুযায়ী তাকে মুমতাজের পাশেই সমাধিস্থ করা হয়। আজও যখন আপনি তাজমহলের এই কেন্দ্রীয় কক্ষের দিকে তাকাবেন, দেখবেন মুমতাজের সমাধিটি আছে ঠিক কেন্দ্রে, আর তার পাশে সামান্য এক পাশে সরে আছে শাহজাহানের সমাধি।
তাজমহল শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি মানব ভালোবাসার এক অমর সাক্ষী। 400 বছর পর আজও যখন আমরা এর সামনে দাঁড়াই, তখন আমরা অনুভব করি সেই চিরন্তন প্রেমের গল্প, যা পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ তৈরি করতে একজন সম্রাটকে অনুপ্রাণিত করেছিল। নোবেল পুরস্কার বিজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই তাজমহলকে বলেছিলেন সময়ের গালে অশ্রুবিন্দু। এই অশ্রুবিন্দুই সারা বিশ্বের মানুষের কাছে প্রেম ও সৌন্দর্যের এক অনন্য প্রতীক। এটি মানব সভ্যতার এমন এক অমূল্য সম্পদ যা হাজার হাজার বছর ধরে মানুষকে মুগ্ধ করে রাখবে। আপনি কি আগে জানতেন তাজমহলের এই সমস্ত রহস্যের কথা? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও এমন নাটকীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে খুব শীঘ্রই ইতিহাসের অন্য কোনো পাতায়।